আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দিনী ভাই বোন, আজ আমি আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি যে আমলটি করলে স্বামী স্ত্রীর মাঝে বন্ধন সৃষ্টি হবে, তাদের মাঝে সম্পর্ক আরও গাঢ় হবে এবং তাদের মধ্যে যদি এমন অবস্থা হয় যে সম্পর্ক ছিন্ন হওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়, তারা যদি ইনশাআল্লাহ এই আমলটি করে তাহলে অবশ্যই অবশ্যই ভালো ফলাফল দেখতে পাবে। প্রিয় দিনী ভাই বোন, এই আমলটি অত্যন্ত কার্যকরী, কারণ এই আমলটি আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহি আলাই তার খাজাইনুল আসরার কিতাবের মধ্যে অত্যন্ত গুরুত্বের সাথে এই আমলটির কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন এই আমলটি অত্যন্ত পরীক্ষিত। যদি কোনো মা বোন এই আমলটি করতে পারে তাহলে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন সৃষ্টি হবে, একজন অপরজনের মাঝে মহব্বত বৃদ্ধি পাবে এবং একজন অপরজনের সম্পর্ক অটুট থাকবে। যদি কোনো মহিলা এমন থাকে যে তার স্বামী বিদেশে আছে, সে চায় যে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত আরও বৃদ্ধি পাক বা তাদের অবস্থা এই যে সম্পর্ক ছিন্ন হওয়ার মতো, তারাও যদি ইনশাআল্লাহ আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির এই আমলটি করে ইনশাআল্লাহ তারাও অত্যন্ত ভালো ফলাফল দেখতে পাবে। প্রিয় দিনী ভাই বোন, এই আমলটি অত্যন্ত পরীক্ষিত, তাই আপনারা এই আমলটি করতে পারেন। আপনাকে এক নম্বর যে কাজটি করতে হবে তা হলো কোরআনের উপর পূর্ণ ভরসা রাখতে হবে। সাহাবায়ে কেরাম আজমাইন তারা এই কোরআনের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ করতেন, এই কোরআনের মাধ্যমে তারা শেফা পেতেন। এমনকি সাহাবাদের থেকে এমনও বর্ণিত আছে তারা এই কোরআনের মাধ্যমে অর্থাৎ সূরা ফাতিহার মাধ্যমে তারা সাপের বিষ পর্যন্ত নামিয়েছেন। তাই প্রিয়দিনী ভাই বোন, আপনি বিশ্বাস করে আমল করতে হবে। আপনি যদি বিশ্বাস করে আমল না করেন তাহলে কোনো ফায়দা পাবেন না। অনেকে আছে পূর্ণ ভিডিওটা শুনে, শোনার পরে আমল করে না। আরে ভাই, আপনি পূর্ণ ভিডিও শুনেছেন কিন্তু আমল করলেন না, তাহলে কি কোনো লাভ হবে? হ্যাঁ, আপনি বিশ্বাস করে যদি আমল করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন। অনেকে আছে আবার এমন বলে যে হুজুররা তো অনেক কথা বলে, অনেক আমলের কথা বলে, এগুলো কার্যকর হয় না। আরে প্রিয় দিনী ভাই বোন, অবশ্যই কার্যকরী হবে, কেন হবে না? কোরআন তো সত্য। কোরআনের মধ্যে বলেছে অশিফাউল লিমা ফিস সুদূর অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। কোরআন মানুষের জন্য শিফা স্বরূপ, কেন ভালো হবে না? অবশ্যই ভালো হবে, আপনি আমল করে দেখুন। কিন্তু কথা হলো আমরা ভালো ফলাফল পাচ্ছি না কেন? কারণ হলো আমাদের ইমানি শক্তি খুব দুর্বল। আমরা আমল করার সময় ভাবি আরে এটা কি ভালো ফলাফল হবে, এরকম আমরা আমল করার সময় ধারণা করি, তাই তো আমরা ভালো ফলাফল পাচ্ছি না। কিন্তু আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাই তিনি কখনো মিথ্যা বলতে পারেন না, আর হুজুররা কখনো মিথ্যা বলতে পারেন না। আমি যদি মিথ্যা কথা বলি তাহলে কিয়ামতের দিবসে অবশ্যই আল্লাহ তাআলার কাঠগড়াতে আমাকে দাঁড়াতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকওয়াদাহু মিনান নার। যে ব্যক্তি আমার উপরে মিথ্যা আরোপ করে, আমার ব্যাপারে মিথ্যা বলবে, তার স্থান হবে, তার ঠিকানা হবে জাহান্নাম। এই সামান্য পৃথিবীর জন্য, দুনিয়ার জন্য আমরা কি মিথ্যা কথা বলতে পারবো? মিথ্যা কথা বলতে যাব?
কখনোই না। প্রিয় দিনী ভাই বোন, তাই আপনাকে বলছি, আপনি বিশ্বাস করে এই আমলটি করুন। আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাই তিনি অনেক বড় একজন আলেম ছিলেন। আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাই দেওবন্দ মাদ্রাসার একজন সম্মানিত শিক্ষক ছিলেন। আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির ছেলে আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে বলে যে, আমার বাবা যখন কোনো কিছু সংক্ষেপে পড়তেন তখন এটা 30 বছর মুখস্থ রাখতে পারতেন, আবার যদি এটা বিস্তারিত পড়তেন তাহলে সারা জীবন মনে রাখতে পারত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহি ছিলেন হাফিজুত তিরমিজি, হাফিজুল বুখারী, হাফিজুল নাসাই, আরো অনেক টাইটেল ওনার আছে। এই আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহি এই আমলটির কথা বলেছেন। তাই ইনশাআল্লাহ আপনারা এই আমলটি করুন। আমি খুব সুন্দরভাবে অল্প সময়ে সুন্দরভাবে আপনাদেরকে এই আমলটির কথা বলবো। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। প্রিয়দিনী ভাই বোন, এর আগে আমি বলছি যে অনেক মা বোন এমন আছে যে তার স্বামী তার থেকে কি চায় এই জিনিসটা বোঝে না। তারা বাহিরে যাওয়ার সময় অত্যন্ত সাজুগুজু করে বের হয়, অত্যন্ত সুন্দর পোশাক পরে বের হয়, কিন্তু স্বামীর সামনে যে সুন্দর পোশাক পরতে হবে এটা তারা ভুলেই যায়। অথচ বাহিরে যাওয়ার সময় তত বেশি ভালো পোশাক পরা জরুরি না, অথচ স্বামীর সামনে ভালো পোশাক পরা জরুরি। স্বামীর সামনে যখন ভালো পোশাক পরবেন তখন স্বামী আপনাকে আগের থেকে আরো বেশি ভালোবাসবে। যে সমস্ত কাজগুলো আপনার স্বামী পছন্দ করে ওই কাজগুলো আপনি বেশি বেশি করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন ধীরে ধীরে আপনার স্বামী আপনাকে ভালোবাসা শুরু করে দিয়েছে। আসুন প্রিয়দিনী ভাই বোন, আমি বলছি যে এই আমলটি আপনি কিভাবে করবেন। এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই শুক্রবার রাতে, অর্থাৎ বৃহস্পতিবার দিন যাওয়ার পরে শুক্রবার রাত শুরু হয়, এই রাতেই অর্ধ রজনীর পরে আপনি পবিত্র অবস্থায় এই আমলটি করতে হবে। তবে আমি নিজের থেকে আরেকটু কথা আপনাকে বাড়িয়ে বলছি, তাহলে আপনি চেষ্টা করবেন অজু করে এসে 2 রাকাত নামাজ পড়ে নেওয়ার জন্য। তবে আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাই তার আমলের কিতাবের মধ্যে এই কথাটা উল্লেখ করেনি যে আপনি নামাজ পড়তে হবে। তবে আমি আমার নিজ থেকে একটু আপনাকে যোগ করে দিচ্ছি, কারণ নামাজের মাধ্যমে বন্দা আল্লাহ তাআলার অনেক প্রিয় হতে পারে। তাই আপনি অজু করে এসে নামাজটা এভাবে পড়বেন, আল্লাহ তাআলার কাছে এই নিয়ত করে, হে আল্লাহ, আমি আমার এবং আমার স্বামীর মধ্যে সম্পর্ক দৃঢ় হওয়ার জন্য এবং আমার স্বামী যেন আমাকে বেশি ভালোবাসে আগের তুলনায়, এরপরে আমাদের মাঝে যেই ঝামেলা আছে এই ঝামেলা দূর করে দাও, এই নিয়তে আপনি 2 রাকাত নামাজ পড়বেন। এই নিয়ত করে আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। ফেলার পরে আপনি নামাজটা পড়বেন, 2 রাকাত নামাজ অন্যান্য নফল নামাজ যেভাবে পড়েন ওইভাবে পড়বেন, অর্থাৎ আলহামদু সূরা পড়বেন, সাথে একটি সূরা মিলাবেন। মিলানোর পরে এভাবে আপনি নামাজটা শেষ করবেন। পড়ার পরে আপনি একটু মহান আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া করবেন। করার পরে আপনি এই আমলটি করুন। সর্বপ্রথম আপনি এই দোয়াটা 3 বার পড়বেন। দোয়াটি হলো, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম।
ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আমি আবার বলছি, আপনি এই দোয়াটি তিনবার পড়তে হবে। আমি আরেকবার বলছি, দোয়াটি হলো ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এরপরে আরেকটি আমল আছে, তা আপনি এভাবে করবেন। দোয়ার মাঝখানে আপনার স্বামীর নাম নেবেন, আপনার শাশুড়ির নাম নেবেন, নেওয়ার পরে এই দোয়াটি পরিপূর্ণভাবে পড়বেন। দোয়াটি আমি বলছি, দোয়াটি হলো আল্লাহুম্মা আনতার রব্বি হাসবি মিন ফুলান ইবনি ফুলানাতিন আতিফ কলবুহু ইলাইয়া ওয়াযাল্লিলহু। আল্লাহুম্মা আনতার রব্বি হাসবি মিন ফুলান ইবনি ফুলানাতিন আতিফ কলবুহু ইলাইয়া ওয়াযাল্লিলহু। আমি আবার বলছি দোয়াটি, আল্লাহুম্মা আনতার রব্বি হাসবি মিন ফুলান ইবনি ফুলানাতিন আতিফ কলবুহু ইলাইয়া ওয়াযাল্লিলহু। প্রিয় দিনী ভাই বোন, এই আমলটি আপনি কিভাবে করবেন? আপনি আমলটি করার জন্য আপনাকে এই দোয়াটি এতটুকু পড়বেন, আল্লাহুম্মা আনতার রব্বি হাসবি মিন ফুলান, এখানে আপনার স্বামীর নাম বলবেন, নিবনি ফুলানাতিন, এখানে আপনার শাশুড়ির নাম বলবেন। অর্থাৎ আপনার স্বামীর নাম যদি হয় আব্দুল্লাহ, তাহলে আপনি এভাবে বলবেন মিন আব্দুল্লাহ মিন ফাতেমা, অর্থাৎ আপনার শাশুড়ির নাম ফাতেমা, ফাতেমা বলবেন। বলার পরে আতিফ কলবুহু ইলাইয়া ওয়াযাল্লিলহু। আমি আবার বলছি, আপনি এভাবে বলবেন যে আল্লাহুম্মা আনতার রব্বি হাসবি, আল্লাহুম্মা আনতার রব্বি হাসবি, তারপরে মিন, এরপরে আপনার স্বামীর নাম বলবেন। অর্থাৎ স্বামীর নাম যদি আপনার আব্দুল্লাহ হয় বা সালমান হয় বা অন্য কোনো নাম হয়, আপনার ওই নামটা বলবেন। অর্থাৎ মিন আব্দুল্লাহ মিন আপনার শাশুড়ির নাম, ধরেন আমেনা বা ফাতেমা, খাদিজা, তো মিন খাদিজাতা, এরপরে বলবেন আতিফ কলবুহু ইলাইয়া ওয়াযাল্লিলহু। ইনশাআল্লাহ আপনি যদি এই আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই এরপর থেকে দেখবেন যে আপনার স্বামী আপনাকে আগের তুলনায় অনেক ভালোবাসছে। এরপরে আপনার স্বামী এবং স্ত্রীর মাঝে যদি সম্পর্কের মধ্যে কোনো ধরনের ত্রুটি থেকে থাকে, ইনশাআল্লাহ এই সম্পর্ক আরও অনেক গুণে দৃঢ় হবে ইনশাআল্লাহ। এটা কোরআনী আমল, এটি আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির অত্যন্ত পরীক্ষিত আমল। ইনশাআল্লাহ আপনি আমলটি করে দেখুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ম অনুযায়ী আমলটি করার তৌফিক দান করেন। আমিন।